Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই রিসেন্ট যে ফ্লিপকার্টে যে বিগ মিলিয়ন সেলটা দিল বা মিন্ত্রাতে যে এত অফার দিচ্ছে 26 অক্টোবর সরি সেপ্টেম্বর থেকে, তো 26 তারিখ থেকে, তো সেই বিগ মিলিয়ন সেলে আমরা কি কি জিনিস পারচেস করেছি কম দামে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এই এতগুলো জিনিস আমরা এই বিগ মিলিয়ন সেলে নিয়েছি, তো পারচেস করেছি। তো খুলে খুলে দেখাই কোনটা কি আছে বা কোনটা কত দাম নিয়েছে। তো চলো প্রথমে আগে ছোট ছোট জিনিসগুলো আমি দেখিয়ে দিই। তো এটা একটা কানের, প্যাকেজিংটা ভীষণ সুন্দর ছিল আর এই কানেরটাও আমার ভীষণ পছন্দের। এটা আমার অনেকদিন আগে থেকে উইশ লিস্ট করা ছিল, যখনই আমি দেখলাম যে আমি কম দামে পেয়েছি তো আমি ঝটপট করে এটা পারচেস করে নিয়েছি। এটা 150 I think, না 150 থেকে একটু কম পড়েছে। ভীষণ কিউট ইয়াররিংসটা, এটা আমি পরে ভিডিও বানিয়েছি, তোমরা যারা ভিডিও দেখেছো হয়তো তারা জেনে থাকবে। ভীষণ কিউট এবং ভীষণ স্টাইলিশ। এই যে একটা কানেরটা, এটা কিন্তু স্টাইলটা এরকম, একটা প্রজাপতি উপরে থাকবে আর একটা প্রজাপতি নিচে থাকবে, স্টাইলটা এরকম হবে। ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নাও যে কেমন লাগবে এটা পরলে। এটা ভীষণ পছন্দ হয়েছে আর কোয়ালিটিটাও ভীষণ ভালো। আর এই ব্র্যান্ডটা তোমরা অ্যাজিওতে, মিন্ত্রাতে, যে কোনো জায়গাতে তোমার স্টোরে তোমরা পেয়ে যাবে অ্যাপসে। আমি তোমাদের কার্ডটা দেখাচ্ছি, কারণ আমি এই ব্র্যান্ডটা প্রথম এখানে ইউজ করলাম। এখানে লেখাই আছে যে আমাজন, অ্যাজিও, নাইকা, ফ্লিপকার্ট এবং মিন্ত্রা, এগুলোতে কিন্তু এই ব্র্যান্ডটা অ্যাভেলেবেল আছে। তো কোয়ালিটিটাও ভীষণ ভালো, 10 on 10। আর দেখতে তো ভীষণ কিউট, তোমরা দেখতেই পেয়েছো। তো তোমরা চাইলে এটা পারচেস করতে পারবে। এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, I think একটা ব্লু কালার আছে মনে হচ্ছে, তো তোমরা একবার দেখে নিতে পারো সার্চ করে। আর আমি কমিউনিটি পোস্টে কিন্তু সব লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা প্লিজ চেক আউট করো। এটা আরেকটা কানের, তো এটাও ভীষণ সুন্দর। এটারও দাম প্রায় অনেক ছিল, আমি কিন্তু এটা পেয়েছি হচ্ছে 130 সামথিং, 130 এরকম হবে। এই বিগ মিলিয়ন সেলেই আমি কিন্তু এগুলো সবই পারচেস করেছি। জাস্ট লুক এট this, ভীষণ সুন্দর। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখে নাও, কারণ আমি এটাও পরে একটা মেকআপের লুক ক্রিয়েট করেছিলাম সালোয়ারের সাথে, কুর্তা সেটের সাথে, তো দেখতেই পাচ্ছ। এটারও লিঙ্ক আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আছে পার্ল আছে, স্টোন আছে অ্যান্ড কুন্দন স্টাইল, যেটা বলা হয় কুন্দন স্টাইল ইয়াররিংস বলতে পারো। এটা কোয়ালিটিটাও ভীষণ ভালো। নেক্সট এটা মিন্ত্রা থেকে নিয়েছিলাম। তো এটা হচ্ছে একটা ট্রাক প্যান্ট বলতে পারো, এটা আমার নয়, এটা আমার হাজব্যান্ডের, তবে এটা মিন্ত্রা থেকে নিয়েছিলাম, এটাও সেলে নিয়েছিলাম। এটারও কোয়ালিটিটা ভীষণ ভালো। আর ব্র্যান্ডটা তোমরা দেখে নাও। এটার প্রিন্ট রেট আছে 3000 টাকা, কিন্তু এটা আমরা অনেক কম দামে পেয়েছি, প্রায় 1000-এরও নিচে আমরা এটা অনেক কম দামে পেয়েছি। নেক্সট এটাও মিন্ত্রা থেকে নিয়েছি। এটাতে আছে দুটো পাঞ্জাবি সেট আছে, তো এটা বাড়ির জন্য নেওয়া হয়েছে, প্রায় একই কালার, একটুখানি জাস্ট ডিফারেন্স আছে, স্টাইলটাও একই, একই ব্র্যান্ড এবং জাস্ট কালারটা হালকা একটু আলাদা। কোয়ালিটি ভীষণ ভালো, তবে মিন্ত্রাতে একটু দাম বেশি নেয়, প্রত্যেকটা প্রোডাক্টই ঠিক আছে, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো হয় এবং সব কিছুই ভালো, কারণ মিন্ত্রা থেকে আমি পারচেস করি, তো সেই জন্যই বলছি। তারপরে আমার এই কুর্তা সেটটা, এটা আমি আনবক্সিং ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছো। আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কারণ মিন্ত্রাতেও একই ব্র্যান্ড আমি দেখেছিলাম, তবে ওখানে একটু দামটা বেশি ছিল বলে তো আমি ওটা ফ্লিপকার্টে দাম কম দেখে ওখান থেকে পারচেস করেছি। তবে আমি নেওয়ার পরে এটা আরও দাম কমে যায়, কিন্তু তারপরে আউট অফ স্টক হয়ে যায়। তো এটার লিঙ্কটা কিন্তু আমার কমিউনিটি পোস্টে দেওয়া আছে, যদি রিস্টক হয় তোমরা চেক করে নিতে পারো। আর এটার হচ্ছে এটা দুপাট্টা অ্যান্ড এটা পালাজো প্যান্টটা দেখিয়েছি, তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা জানবে যে এই সালোয়ারটা আমি আনবক্সিং ভিডিও বানিয়েছিলাম, তাই এটা নিয়ে আর বেশি কিছু বলছি না। তো নেক্সট হচ্ছে ফ্লিপকার্ট থেকেই নেওয়া এই দুটো ট্রাউজার প্যান্ট। তো এই দুটো ট্রাউজার প্যান্ট ভীষণ কম দামে পেয়েছি, এটা আমি 139 টাকাতে। 139 টাকাতে আজকালকার দিনে কী পাওয়া যায়, তো 139 টাকাতে এই ট্রাউজার প্যান্ট দুটো আমি পেয়েছি। সেম কালার, সরি সেম হচ্ছে স্টাইল, জাস্ট কালার দুটো আলাদা। তো আমার নেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু আমি 139 টাকাতে পেয়েছি সেই জন্য আমি নিয়ে নিয়েছি। এই যে দুটো কালার, একটা পার্পল বলতে পারো আর একটা গ্রিন বলতে পারো। এই যে এই দুটো কালার। তবে এটা ব্র্যান্ডটা হচ্ছে কোটি। তবে 139 টাকাতে আমি পেয়েছি। এখন I think এটা দাম বেড়ে গেছে, তবে লিঙ্কগুলো আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। কিন্তু দুর্ভাগ্যবশত এটার কোনো দুটো প্যান্টেরই কোনো সাইজই আমার কোমরে ফিট হয়নি। আমার 28 লাগে, কিন্তু এটা 28ই আমি নিয়েছি। এটা কোনো ব্র্যান্ড নাকি লোকাল আমি জানি না। আমি সবসময় সব জিন্সই আমি 28 পরি, কিন্তু এটা আমার 30 লাগবে I think, তাই জন্য আমি এক্সচেঞ্জ করতে দিয়েছি, কিন্তু এক্সচেঞ্জ আমার এখনও আসেনি, অনেক দিন হয়ে গেছে। তো জানি না বাড়ি যাওয়ার আগে এটা আসবে কি না, আর মাত্র দুটো দিন বাকি আছে, তাই জন্য ফ্লিপকার্টকে রিকোয়েস্ট করছি যাতে তাড়াতাড়ি এটা এক্সচেঞ্জটা পাঠিয়ে দেয়। নেক্সট হচ্ছে এটাও মিন্ত্রা থেকে। তো এটা একটা জিন্স, আমার হাজব্যান্ডের জিন্স। তো এটা ডার্ক ব্লু কালার, এটাও অনেকটাই কম দামে পেয়েছি, আমার দামটা ঠিক মনে নেই, তবে 900 সামথিং হবে মনে হচ্ছে। ব্র্যান্ডটা দেখে নাও, তবে 900 সামথিং হবে মনে হচ্ছে। তবে এই ব্র্যান্ডটা ভীষণ ভালো, আগেও ইউজ করা হয়েছে, ভীষণ ভালো, তাই জন্য আবার এটা পারচেস করা হলো। কোয়ালিটিও ভালো। দেন এটা আরেকটা, এটা টি শার্ট, এটা জাস্ট একটা simple regular wear T shirt. এটা জুডিও থেকে নিয়েছিলাম 399, সরি 299, 300 টাকাতে ডেলি ওয়্যারের জন্য। এটারও কোয়ালিটি ভীষণ ভালো। তবে জুডিওতে পুজো কালেকশান একেবারেই ভালো আসেনি, একদম কি বলবো, তার থেকে এমনি বরং আরও ভালো আসে কোয়ালিটি। পুজোর কালেকশানগুলো আমার একেবারেই স্টাইলগুলো পছন্দ হয়নি। আর সিম্পল যে রেগুলার ওয়্যার যে পিওর কটনের যে কুর্তিগুলো, ওইগুলো ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু বাদবাকি স্টাইলিশ যে পোশাকগুলো হয়, ড্রেসগুলো হয়, ওয়ান পিসগুলো হয়, আমার খুব একটা খাস কিছু লাগেনি ওগুলো। এবার অনেকের ভালো লাগতে পারে। নেক্সট এটা হচ্ছে আরেকটা শার্ট, এটাও নিয়েছিলাম মিন্ত্রা থেকে। এটারও আনবক্সিং ভিডিও I think আমি বানিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তো এটা হচ্ছে হেয়ার অ্যান্ড নাওয়ের। তো এটা একটু দামটা বেশি নিয়েছে, তবে 600 টাকা দাম নিয়েছে, তবে এটার কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো কোয়ালিটি, আর শার্টটাও ভীষণ সুন্দর। তো সেই জন্য দাম নিলেও তো কোয়ালিটি ভালো এসছে, জিনিস সুন্দর, ব্র্যান্ড ভালো, তো সেই জন্য অবশ্যই ভালো। লাস্ট যেটা আছে সেটাও মিন্ত্রা থেকে, হ্যাঁ। তো এটাও একটা শার্ট, এটাও একটা শার্ট। এটা জাস্ট কি কালার বলতে পারি, চকলেট কালার কি জানি না এটা কি কালার। তো এটা হচ্ছে রোডস্টার, এটার কোয়ালিটি ভীষণ ভালো, তবে এটা অনেকটাই কম দামে ডিসকাউন্টে পেয়েছি আমরা। এটা আমি পেয়েছি প্রায় 350, 350 টাকার মতো হবে এটা। তো এটা পেয়েছি, ভালো কালারটা, এটা ব্ল্যাক জিনিসের সাথে পরলে এটা ভালো লাগবে। তো এই ছিল মিন্ত্রা আর ফ্লিপকার্ট থেকে কী কী পারচেস করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরাও কে কে বিগ মিলিয়ন ডেতে কী কী কিনেছো না কিনেছো অবশ্যই জানিও। তো এই অফারে কিন্তু অনেক কম দামে জিনিসগুলো পেয়েছি, যেগুলো হয়তো পরে আবার পাবো না, আবার কবে অফার দেবে তার জন্য ওয়েট করতে হবে। তাই জন্য ঝটপট করে যা কিছু নেওয়ার নিয়ে নিয়েছি। আরও কিছু অর্ডার করেছিলাম, কিন্তু সেগুলো খুব একটা ভালো আসেনি বলে রিটার্ন করে দেওয়া হয়েছে। তো যেগুলো আমরা ভালো পেয়েছি, ভালো লেগেছে, তো সেগুলো আমরা রেখেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। Bye bye.